বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব ইনকাম এক্সপেনের যে আয় ব্যয়ের হিসাব, এগুলোর ডেমো যে তথ্যগুলো আছে সেগুলো কিভাবে ডিলিট করবেন। সো ডিলিট করার জন্য আমরা প্রথমেই ইনকাম এক্সপেনের যে লগ ইন ড্যাশবোর্ডে আমরা প্রবেশ করব। এরকম ড্যাশবোর্ডটি দেখাবে আপনাদের, এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে যে ডেমো যে তথ্যগুলো আছে আমরা এগুলো ডিলিট করব। তো প্রথমে এখানে দেখেন আমরা স্টুডেন্ট পেমেন্টের এখানে যদি পেমেন্ট ট্রানজ্যাকশন রিপোর্টে যাই, তো আমরা এখান থেকে ক্লিক করলে আমরা এইখানে সার্চ বারে, যেহেতু আমরা প্রথমবারের মতো ডিলিট করতেছি, এরপর আমরা যখন সঠিকভাবে কালেকশন করব, করার পর এখান থেকে আমরা একটা একটা করেও ডিলিট করতে পারি, আবার টোটাল ডিলিট করতে পারি। তো আমরা এখানে সার্চ বাটনে ক্লিক করি, এগুলো হচ্ছে আমাদের ডেমো। তো এগুলো ডিলিট করার জন্য যেহেতু এগুলো পেমেন্ট ট্রানজ্যাকশন, সেগুলো মানে পেমেন্ট ট্রানজ্যাকশনগুলো একবারে ডিলিট করা যাবে না। হ্যাঁ, পেমেন্ট ট্রানজ্যাকশনগুলো একবারে ডিলিট করা যাবে না। এগুলো আপনাকে যেহেতু এগুলো ডেমো, সেহেতু এখানে রাইট বাটন ক্লিক করে এখানে যে ওপেন নিউ ট্যাবে ক্লিক করবেন, তো ওটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এরপর এখানে নিউ ট্যাব এখানে ক্লিক করবেন, অথবা এখানে ক্লিক করে একটা একটা করে করতে হবে। তো আপনি এইভাবে যদি করেন তাহলে খুব সহজ হবে। এখানে দেখেন আপনারা কম্পিউটারে প্রবেশ করবেন, কম্পিউটারে প্রবেশ করে এরকম পেমেন্ট ট্রানজ্যাকশন রিপোর্টটাতে যাবেন। এখানে দেখেন এই যে ডিলেট যে আইকনটা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই একটু, এই যে ডিলেট আইকন, এখানে দেখুন ডিলেট আইকন, এই ডিলেট আইকনে আপনি কি করবেন, রাইট বাটন ক্লিক করবেন, করে দেখেন এখানে ওপেন এ নিউ ট্যাব। আমি যদি দেখাই এখানে দেখেন ওপেন এ নিউ ট্যাব, এখানে ক্লিক করলে আপনি কি করবেন, তাহলে এগুলো ওপেন হবে আর ডিলেট হবে। দেখেন আমি সম্পূর্ণ ডিলেট করতেছি, সম্পূর্ণ ডিলেট করতেছি। ডিলেট করার সিস্টেমটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের দেখেন সবগুলো কিন্তু হয়ে গেছে। এখন এগুলো আমরা ক্লোজ করে দেব, যেগুলো ট্যাব ওপেন করছিলাম সেগুলো আমরা ক্লোজ করে দেব, এগুলো আমরা ক্লোজ করে দেব। এখন যদি আমরা এটাকে রিলোড দেই, হ্যাঁ রিলোড দেই, তাহলে দেখব আমাদের কতগুলো আছে। আমরা সার্চ বাটনে ক্লিক করলাম, দেখেন আমাদের সার্চ বাটনে ক্লিক করার পর কোনো কিছুই আর নাই, মানে সবগুলো ডিলিট হয়ে গেছে। তো এই সিস্টেমে আপনি পেমেন্ট ট্রানজ্যাকশনের যে ডেমোগুলো আছে এগুলো ডিলিট করতে পারেন। তো পেমেন্ট ট্রানজ্যাকশন রিপোর্ট কিন্তু আমরা ডিলিট করলাম। এখন আমাদের কাজ হইল যে ডিউ যেগুলো আছে, এখানে দেখুন ডিউ ট্রানজ্যাকশন রিপোর্ট, এখানে আমরা ক্লিক করব ডিউ ট্রানজ্যাকশন রিপোর্ট। আমি একটু যদি আপনাদের দেখাই, এখানে ডিউ ট্রানজ্যাকশন রিপোর্ট, এখানে আমরা ক্লিক, দেখুন ডিউ ট্রানজ্যাকশন রিপোর্ট চলে আসছে। আমরা যদি একটু সার্চ করি এখানে, তো সার্চ করলে আমাদের অনেকগুলো ডিউ, হ্যাঁ এগুলো আমাদের দরকার নাই। আমরা এগুলো এখানে সিলেক্ট অল বাটন, দেখুন এখানে সিলেক্ট অল বাটন আছে, এই যে সিলেক্ট অল বাটন, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করে আমরা এই যে ডিলেট বাটন ক্লিক, এখন যদি আমরা সার্চ করি তাহলে দেখবো যে আমাদের সবগুলো একবারে ডিলেট হয়ে গেল। ডিলেট ট্রানজ্যাকশন রিপোর্টটা খুব সহজে ডিলেট করার সিস্টেম আমরা করে দিছি। হ্যাঁ, এখানে ডিলেট করে দিলাম। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই তাহলে আমরা দেখব যে আমাদের এখানে 241 টাকা আমাদের মানে পেমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। তো এটা কোথা থেকে আসলো? তো আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে টোটাল এক্সপেন্স মানে অর্থাৎ ব্যয়। তো আমরা ব্যয়টা কোথা থেকে হয়েছে সেটা আমরা যদি দেখি টিচার থেকে, টিচারে আমরা 200 টাকা দিছি এবং ওয়ান টাইম একটা বিল আমরা এখান থেকে ক্রিয়েট করছি। তো আমরা কি করব, এখানে বিলিং রিপোর্ট, আপনারা দেখুন বিলিং রিপোর্ট। তো বিলিং রিপোর্ট থেকে আমরা কি করব, এই যে টিচারের যে বিলটা আমরা নিছি সেই টিচারের বিলটা আমরা এখান থেকে এই যে ডিলিট করে দেব, ডিলিট করে দেব। দেখুন এখন ডিলিট হয়ে গেল। এখন যদি আমি এটা রিফ্রেশ দিই তাহলে রিফ্রেশ দিলে বা রিলোড দিলে আমাদের ওয়েবসাইটে এখন 41 টাকা দেখাচ্ছে। এই 41 টাকা কোথা থেকে আসলো আমরা এখন খোঁজ খবর নেব এটা কোথা থেকে আসছে। দেখুন এখানে ওয়ান টাইম এক্সপেন্ড মানে ওয়ান টাইম যে ব্যয় করছি আমরা সেটা থেকে। তো আমরা বিলিং রিপোর্টে যাব এবং ওয়ান টাইমে এখানে দেখুন ওয়ান টাইম লেখা আছে, ওয়ান টাইমে ক্লিক করব। দেখুন খুব সহজেই এগুলো ডিলিট করতে পারবেন। হ্যাঁ, ডেমো যেগুলো আছে সেগুলো ডিলিট করার সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইখানে দেখুন এই যে 10 টাকা আছে, আমরা এটা ডিলিট করে দেবো। এই যে ডিলিট বাটন ক্লিক করলাম, ডিলিট হয়ে গেল। এখন যদি আমরা মেইন ড্যাশবোর্ডে যাই, দেখুন আমাদের এখনও 31 টাকা এখানে পেইড দেখাচ্ছে। সেই 31 টাকা কোথা থেকে আসলো আমাদেরকে খোঁজ করে বের করতে হবে। এখন দেখুন ক্যাটাগরি থেকে 31 টাকা আছে, এটা এক্সপেন্ড। তো ক্যাটাগরিতে আমরা যাব, অর্থাৎ যে কোনো জিনিস ডিলিট যদি আপনি করেন, হ্যাঁ, একটা যাবেন এখানে পেমেন্টটা মানে ইয়েতে স্টুডেন্ট পেমেন্টে, আর একটা যাবেন আপনি এখানে বিলিং রিপোর্টে, এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। তো আমাদের এখানে ক্যাটাগরিতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে দুইটা পেমেন্ট আছে, এই দুইটা পেমেন্ট আমরা এখান থেকে ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। তো সবগুলো ডিলিট হয়ে গেল। হ্যাঁ, এখানে আরও একটা আছে, এটাও ডিলিট করব। দেখেন সবগুলো ডিলিট হয়ে গেল। আমরা যদি মেইন ড্যাশবোর্ডে যাই তো আমাদের এখানে জিরো এখন, দেখেন একবারে বেলাং। তো এখন কিন্তু আপনি এই ডিসক্রিপশন অ্যাড করে সবগুলো কাজ করে আপনি কিন্তু এখন সুন্দর করে আপনার পেমেন্টগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।